জন্য আমাদের একটা লক্ষ্য ছিল। এখন সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য একসাথে ছিল চল্লিশ কোটি। সেই চল্লিশ কোটি থেকে তিনশো থেকে পাঁচশোটা সেখানে পৌঁছলো। সে পাঁচশোটা পাঁচশোর মধ্যে আবার যুদ্ধ হলো। সেই যুদ্ধের মধ্যে মাত্র একটা আমি আপনি আমরা সেইখানে ফার্টিলাইজ হয়েছি, স্থান নিতে পেরেছি। একজন বাচ্চা মায়ের পেট থেকে হওয়ার সময় মারা যেতে পারে। কেউ কেউ আছে অনেকে অপুষ্টিতে ভুগে মারা যায়, আবার কেউ আছে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যায়, অনেকে অনেক অসুস্থতার কারণে মারা যায়, বিভিন্নভাবে মারা যাচ্ছে। আর আমি আপনি এখনো আছি মানে আমরা এখনো জিতবো। আল্লাহ বলেছেন মিন নুতফাতিন আমশাজ, এই মিশ্রিত বিন্দু থেকে আমি মানুষকে সৃষ্টি করেছি। এবার বিজ্ঞান বলে একজন সুস্থ মানুষ একবারে যে তার বীর্যপাত হয়, সেই বীর্যপাত থেকে চল্লিশ কোটি মানুষ হওয়ার ক্ষমতা রাখে। এখন এই লজিক অনুযায়ী, বিজ্ঞানীদের লজিক অনুযায়ী যদি মায়ের পেটের ধারণ ক্ষমতা থাকতো একসাথে চল্লিশ কোটি মানুষ হওয়ার, তাহলে একটা মায়ের একসাথে চল্লিশ কোটি বাচ্চা জন্ম নিত। কিন্তু বিজ্ঞান বলে সেই শুক্রাণুটি যখন বাবার এই যে মধ্যখানের মেরুদণ্ড থেকে বের হয়ে মায়ের জরায়ুর দিকে যখন ছুটতে থাকে, সে ছুটার পথে চল্লিশ কোটি থেকে মাত্র ডিম্বাণুর কাছে পৌঁছতে পারে তিনশো থেকে পাঁচশোটি। এবার সেই তিনশো থেকে পাঁচশোটি ডিম্বাণুর কাছে পৌঁছে গিয়ে তারা সেখানে সবাই স্থান নিতে পারে না, মাত্র একটা দুইটা, যার যতটা আল্লাহ যাকে যতটা দিতে চায় ততটা সেখানে ফার্টিলাইজ হয়, অর্থাৎ সেই ডিম্বাণুর কাছে স্থান নিতে পারে। এখন সেই একটা হচ্ছে আপনি, আমি, আমরা সবাই। দেখুন, যে সময় আপনার কোনো চোখ ছিল না, হাত ছিল না, মস্তিষ্ক ছিল না, সার্টিফিকেট ছিল না, স্কিল ছিল না, দক্ষতা ছিল না, বন্ধু বান্ধব ছিল না, আপনার পরিবার ছিল না, মা বাবা ছিল না, কেউ ছিল না, অনলি আমি ছিলাম, আপনি ছিলেন, শুধুমাত্র আমরা ছিলাম। এবং আমাদের একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল আমাকে ডিম্বাণুর কাছে পৌঁছতে হবে। ওই যে শুক্রাণু থাকা অবস্থায় আল্লাহ যে বলেছেন মিন নুতফাতিন আমশাজ, এই যে মিন নুতফাতিন আমশাজ, সেখানে মিলিত হওয়ার জন্য শুক্রাণুটা গিয়ে ডিম্বাণুর কাছে পৌঁছার জন্য আমাদের একটা লক্ষ্য ছিল। এখন সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য একসাথে ছিল চল্লিশ কোটি। সে চল্লিশ কোটি থেকে তিনশো থেকে পাঁচশোটা সেখানে পৌঁছলো। সে পাঁচশোটা পাঁচশোর মধ্যে আবার যুদ্ধ হলো। সেই যুদ্ধের মধ্যে মাত্র একটা আমি আপনি আমরা সেইখানে ফার্টিলাইজ হয়েছি, স্থান নিতে পেরেছি। যে অবস্থায় আমাদের কিছুই ছিল না, আমরা সেখানে জিততে পেরেছি। আর বর্তমানে আমাদের অনেক কিছু আছে, চোখ আছে, হাত আছে, পা আছে, মস্তিষ্ক আছে, আমাদের পরিবার, বন্ধু বান্ধব সব কিছু আছে। এরপরেও আমরা সামান্য কিছু হলে হতাশ হয়ে যাই। জীবনে একটা সামান্য কিছু হলে আমরা হতাশ হয়ে যাই, কিছু না থাকলে আমরা হতাশ হয়ে যাই। কেন এরকম হবেন আপনি? যখন আপনি শুরুতে জিতেছেন, শেষে জিতেছেন, মাঝেও জিতেছেন, এখনো জিতবেন, আপনি সব সময় জিতবেন। আমাদের মেন্টালিটিটাকে একটু বদলাতে হবে। দেখুন, একজন বাচ্চা মায়ের পেট থেকে হওয়ার সময় মারা যেতে পারে। কেউ কেউ আছে অনেকে অপুষ্টিতে ভুগে মারা যায়, আবার কেউ আছে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যায়, অনেকে অনেক অসুস্থতার কারণে মারা যায়, বিভিন্নভাবে মারা যাচ্ছে। আর আমি আপনি এখনো আছি মানে আমরা এখনো জিতবো, এখনো আমাদের জিতার আমাদের এখনো সুযোগ আছে, কিন্তু আমরা নিজেরা ভেঙে পড়ার কারণে জিততে পারি না। সব সময় মনে রাখবেন, আল্লাহকে স্মরণ করবেন, নিজেকে নিজে প্রশ্ন করবেন যে আমার মধ্যে কি স্কিল আছে, আমার মধ্যে কি যোগ্যতা আছে, আমি কি করতে পারবো, আমার জীবনটা আমি কেমন করলে সাজাতে পারবো, নিজেকে নিজে প্রশ্ন করবেন। ইনশাআল্লাহ আল্লাহকে স্মরণ রাখবেন, আপনি ইনশাআল্লাহ জিততে পারবেন। নিজেকে প্রশ্ন করুন, নিজের জন্য বাঁচুন।